সাত সকালে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল খড়গপুরের ওটি রোডের ওপরে থাকা একটি মোবিল ও ব্যাটারির দোকানে। আগুন দেখতে পেয়ে ছুটে আসেন স্থানীয় দোকানদাররা। স্থানীয় দোকানদারদের তৎপরতায় শুরু হয় আগুন নেভানোর কাজ। এরপর খবর দেওয়া হয় দমকল বিভাগে। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে, যদিও আগুন আগে স্থানীয়রা নিয়ন্ত্রণে এনে দেয়। আগুনের জেরে ওটি রোডের ওপরে কিছুক্ষণের জন্য যানজটের সৃষ্টি হয়। এরপর খড়গপুর টাউন থানার পুলিশ এসে যানজট মুক্ত করে। তবে আগুন লাগার কারণ এখনো জানা যায়নি। ঘটনা তদন্তে খড়গপুর টাউন থানার পুলিশ।
ভয়ঙ্কর লেগেছিল, ভয়ঙ্কর ভয়ঙ্কর লেগেছিল, ভয়ঙ্কর।
থার্ড ফ্লোরে আমরা ছিলাম, থার্ড ফ্লোর থেকে আমরা দেখিয়েছিলাম তো একটা ধোঁয়া বেরোচ্ছে। আমরা বললাম কিছু ক্যাচলি দিয়ে কাঁচরা কাঁচরা জ্বালিয়েছে না কি আছে, আমরা এই ভাবছিলাম।
হুম
দেখে তো অনেক বেশি ব্ল্যাক ধোঁয়া বেরিয়েছে। তারপরে আমরা ফাট করে গেলাম ওইখানে, দেখি তো আমরা দোকান বন্ধ আছে। আমি জানি ও ব্যাটারি দোকান, ব্যাটারি আর মোবাইল মোবিল মোবিল যে oil, Mobil oil Mobil oil ছিল ভিতরে বিক্রি করেও।
হুম হুম
তো আমি জানি এটা তো বহুত যা আমি শাটারে হাত দিয়েছি তো শাটার একদম হাই টেম্পারেচার, ভিতরে ধোঁয়া ছিল, আগ দেখা যাচ্ছে না, হাই টেম্পারেচার।
হুম
কি করে আমরা লোককে ডেকে ওকে আমরা শাটার ভেঙে শাটার খুলেছি, লোকটা ছিল না, দোকানের লোকটা ছিল।
হুম
তো তারপরে যাই আমরা খুললাম, দেখি তো পুরো তেল ফেল ভেসে পুরো সব হয়ে যাচ্ছে, ব্যাটারি জ্বলছে। তারপরে আমরা দেখেছি বাস্ট হয়ে যেত, যদি না হলে অনেক ব্যাটারি ছিল।
হুম হুম হুম
আর ব্যাটারি বলে আমার মনে হচ্ছে ব্যাটারি থেকেই আগ লেগেছে। ব্যাটারি যে শর্ট সার্কিট হয় না, দুটা মাইনাস প্লাস জয়েন্ট হয়ে গেলে, কোনো জিনিস পড়ে গেলে মাইনাস প্লাস হয়ে গেলে তো বাস্ট হয়ে যায় ব্যাটারি, কারেন্ট শর্ট আউট হয়ে যায়।
হুম হুম হুম। ধূপের কারণে কি হতে পারে? ও বলছে যে ধূপ নাকি জ্বালিয়ে দিয়ে গেছিল।
না, ধূপ থেকে তো তো আমি ও দেখুন, যেরকম সলিড জিনিস আছে, ধূপ থেকে তো ধূপবাতি থেকে জ্বলবে না, এটা আমার ও আছে, ধারণা আছে, হতে পারে।
ফায়ার ব্রিগেড এসছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসছে, একটু দেরিতে এসছে, যে আমরা বুঝিয়ে দিয়েছি, যে সবাই মিলে ও করে দিয়েছে, তারপরে এসছে এসছে ফায়ার ব্রিগেডকে আমরা আমরা জিজ্ঞেস করলাম, তো বললাম না, ট্রাফিকে ফেসে গেছে।
ফায়ার ব্রিগেড এসছে?
মানে সত্যি আমি শুনেছি ট্রাফিকে ফেসে গেছে, পুরো ট্রাফিক অবস্থা খুব খারাপ।
কি নাম আপনার?
আরিফ রহমান।
ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন। নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের প্রতিষ্ঠানে শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পড়াশোনায় উৎসাহ বাড়াতে পরিবেশ বান্ধব ক্যাম্পাস। প্রতিষ্ঠানের পক্ষ থেকে পরিবহনের সুব্যবস্থা আছে। আমাদের এখানে ন্যূনতম ফি কাঠামোতে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে রয়েছে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা, সঙ্গে সহ পাঠ্যক্রমিক কার্যক্রমে আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের স্বাস্থ্যবিধির জন্য রয়েছে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা। আউটডোর গেমসের জন্য রয়েছে বিস্তৃত খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা পাঠদান করা হয়। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six এই নম্বরে।
নমস্কার, আমি টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক। আমাদের দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আমাদের ভর্তি শুরু হয়েছে। আমাদের অফিসের মধ্য দিয়ে ফর্ম বিলি করা হচ্ছে। আমাদের এই বিদ্যালয়ে পঠন পাঠনের মান অত্যন্ত ভালো। আমাদের এখানে পিটির ব্যবস্থা রয়েছে, নাচ গানের ব্যবস্থা রয়েছে এবং সুযোগ্য শিক্ষক শিক্ষিকার দ্বারা এখানে ছাত্রদের শিক্ষা প্রদান করা হয় এবং আমাদের এখানে কম্পিউটারও প্রশিক্ষণ ভালো আছে এবং ছাত্রছাত্রীদের এখানে বসিয়ে খাওয়ানো হয়। তাদের যারা এই এখানে ভর্তি করতে ইচ্ছুক তারা আমাদের এখানে এসে যোগাযোগ করতে পারেন। নমস্কার।